আরে হাতটা কার?
দূরত্ব প্রায় 10 কিলোমিটারেরও বেশি হওয়ায় মধ্যবর্তী সুলতানপুর এলাকায় সুলতানপুর সীমান্ত ফাঁড়ি স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়। এর বাস্তবতায় গত 26 আগস্ট 2021 তারিখে এই বিওপির নির্মাণ কাজ শুরু হয় এবং আজ 9 ফেব্রুয়ারি 2025 তারিখে এই বিওপির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আরম্ভ হলো। সুলতানপুর বিওপির উদ্বোধন ও আভিযানিক কার্যক্রম মাধ্যমে নিঃসন্দেহে এই এলাকার সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে এবং এ ব্যাপারে বিজিবি সদস্যরা দিনরাত যে কোনো ধরনের পরিস্থিতি ও কর্তব্য সুচারুরূপে পালন করার জন্য আপনাদের সক্রিয় সহযোগিতা ও সমর্থন একান্ত প্রয়োজন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, অতীতের মতো ভবিষ্যতেও আপনারা সহযোগিতায় অবারিত হাত বাড়িয়ে দেবেন। আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় নবনির্মিত সুলতানপুর বিওপি সহ সাতক্ষীরা জেলার সীমান্তের সুরক্ষা ও শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখতে আমরা সক্ষম হব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আমিন।
হ্যাঁ, অন্য কিছু দিবে চাচা, এই খাবার টাবার সব দেওয়া হবে। আর পরবর্তী নিয়ে আসেন।
হ্যাঁ, ওখানে
প্রতিদিন রাত্রে একটা খাবেন।
সব জায়গায় তো তুমি ভাই, দেখি।
ঠিক আছে?
বসো, বসো, আমি একটু কাজ করে নিই।
এটা খাবেন, হ্যাঁ? হ্যাঁ, সকালে একটা, রাত্রে একটা। এটা খাবেন, তাও প্রতিদিন রাতে একটা। হ্যাঁ।
সবগুলো একটা একটা করে শুধু।
এটা রাত্রেবেলা খাবেন।
আমরা শেষ করি, ছবি। এলাকায় আসলাম, আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। আমরাও আপনাদের সঙ্গে থেকে কাজ করতে চাই দেশের সুরক্ষার জন্য।